এটা হচ্ছে সেই জায়গা। এখানে দেখেন এই যে পুকুরের মাছ, এখানে একটা পুরো জঙ্গল হয়ে আছে। এই জঙ্গলে শোনা যায় প্রায় ৪০০ বছর আগে থেকে এখানে এভাবে জঙ্গল হয়ে আছে এবং ওখানে একটা পুকুর আছে এবং পুরো জঙ্গল জুড়ে অনেক ধনভাণ্ডার আছে, সবাই বলে আর কি গ্রামের অঞ্চলের মানুষেরা। ওখানে কেউ যাইতে পারে না, সবাই ভয়ে। এবং এইটা এখান থেকে এতই ধন সম্পদ পাওয়া যাবে যে পুরো বাংলাদেশ চালানো যাবে, এরকম একটা অবস্থা। কিন্তু এখানে কেউ আসতে পারতেছে না, কারণ হচ্ছে এখানে আসলে সবাই, কারণ আগে অনেক মানুষ এখানে যাওয়ার চেষ্টা করছে কিন্তু সেখানে মানুষগুলো বাঁচতে পারে নাই, অনেকে মারা গেছে। ওখানে অনেক মাথার খুলি টুলিও পড়ে থাকতে দেখছে বা হাড়, আশপাশে হাড় থাকে। তো ভিডিওটা আমি অনেক দূর থেকে করতেছি, কারণ হচ্ছে এত কাছে যাওয়া যাবে না, কারণ এই যে মোটামুটি এটা বিকেল বা সন্ধ্যা, এই টাইমে তো আরও না, এটা ভয়ঙ্কর একটা রূপ নিতে পারে।